নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Aparna's Flavorful Recipe-তে। আজকে নিয়ে এসেছি একটা সুন্দর পুজোর ভিডিও। তো সবসময় তো রান্নার ভিডিও আনতেই থাকি, কিন্তু আমার এই চ্যানেলটাতে আপনারা কিন্তু মাঝে মাঝে বেশ সুন্দর পুজোর ভিডিওগুলোও দেখতে পান। তো মন দিয়ে দেখবেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো যাই হোক, আজকে তো ঠাকুরের পুজো, জন্মাষ্টমী, তো গোপালের জন্মদিন। তো আমার কাছে তো গোপাল নেই, আমার কাছে আছে জয় জগন্নাথ, তো আমি তারই জন্মদিন পালন করলাম। আর আজকে কিন্তু বাবা লোকনাথেরও জন্মদিন, জন্মাষ্টমীর দিন বাবা লোকনাথও জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দুই ঠাকুরকে আমি এক জায়গায় বসিয়ে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে টাজিয়ে পুজো দিলাম। যেহেতু ঘরে ছোটরা কেউ থাকে না, তাই ওই মালপোয়া টালপোয়া ওগুলো সব করতে পারিনি, একটু মিষ্টি টিষ্টি কিনে ফল টল কিনেই পুজো দিলাম। তো যাই হোক, এখন সময়টা অত্যন্ত খারাপ যাচ্ছে, চারিদিকে মেয়েদের ওপর এত অত্যাচার যে ঠিক করে মন দিয়ে পুজো করতেও ইচ্ছা করে না, কিন্তু একটু তো করতেই হবে, তাই করা। জগন্নাথজিকে এটাই বলি যে এবার বোধহয় তোমার সময় এসে গেছে পৃথিবীতে আবার নবরূপে অবতার রূপে জন্মগ্রহণ করার। অন্ততপক্ষে মেয়েদের তো বাঁচাও ঠাকুর। একদিন তুমি দ্রৌপদীকে বস্ত্রহরণের হাত থেকে রক্ষা করেছিলে, আর চারিদিকে হাজার হাজার দ্রৌপদী বস্ত্রহরণ হচ্ছে। তুমি এবার এসো ঠাকুর, তুমি নিজে এসে ওই পশুদের কাছ থেকে নারীদের রক্ষা করো, নারীদের শক্তি দাও, তারা যেন নিজেরাও নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে। তো কী আর বলবো, বলার তো কিছু নেই। ভগবান আমাদের শক্তি দিলেই আমরা সেই শক্তি দিয়ে এই পশুদের বধ করতে পারবো। সামনেই আসছে দুর্গাপূজা, তাই ঠাকুরের কাছে শক্তি কামনা করি যে অসহায় মেয়েগুলোর ওপর এমনভাবে অত্যাচার হচ্ছে, সেটা দেখলে মা হয়ে কি করে ঘরে চুপ করে বসে থাকি। তো এইসব মনে করে আর সেরকম বড় করে কোনো পুজো আর্চা দিতে ইচ্ছে করলো না, কিন্তু ঠাকুর তো সর্বদা আমাদের কাছে আছেন। পশুকে দমন করতে ঠাকুরও বোধহয় সঠিকভাবে পারে না, তা সেও বোধহয় মাঝে মাঝে হেরে যায়। এত পশু সৃষ্টি হয়েছে। যখন সীতাকে রাবণ হরণ করেছিল, সীতাকে একটা আলাদা জায়গায় রেখে দিয়েছিল, তার শরীরে সে কখনো হাত দেয়নি, ততটুকু সে সম্ভ্রম সীতার রক্ষা করেছিল। আর আজকে দেখুন একজন ডাক্তারের সাথে কি অবলীলায় নৃশংস কাজ করলো, একটু ভাবার চেষ্টা করলো না এই ডাক্তার কত মানুষের প্রাণ রক্ষা করে। তো মানুষ আর মানুষের জায়গায় নেই, দুপেয়ে মানুষগুলো চার পেয়ে পশুর থেকেও ভয়ঙ্কর হয়ে উঠেছে। ঠাকুরকে এটাই প্রার্থনা করি, যখনই পুজো দিই এটাই প্রার্থনা করি, হে ঈশ্বর তুমি মেয়েদের রক্ষা করো, তুমি রক্ষা না করলে আর কেউ রক্ষা করতে পারবে না। একটু আরতি করলাম ঠাকুরের।
সামান্য, খুব সামান্য পুজোর উপকরণ দিয়ে আজকে পুজো করলাম। বাগানে যে ফুল ছিল সেই ফুল তুলে নিলাম, সেই ফুল দিয়ে সাজালাম। সন্ধ্যাবেলায় একটু পুজোটা করলাম। এরপরে কিন্তু আমার চ্যানেলে সুন্দর সুন্দর রান্না আসবে বন্ধুরা, আপনারা সেই রান্নাগুলো অবশ্যই দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমি আগেও বলি, এখনও বলছি, চ্যানেলটা ছোট তার মানে এটা নয় যে ভালো ভালো রান্না এইসব চ্যানেলরা করতে পারে না। খুব সুন্দর সুন্দর রান্না কিন্তু ছোটো ছোটো চ্যানেলে পাওয়া যায়। তাই এই চ্যানেলগুলোর সঙ্গে থাকবেন। আর আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন। অনেকের ভালো লাগে অথচ লাইক করতে চায় না, কেন তা আমি বলতে পারবো না, কিন্তু লাইক করলে যে চ্যানেলটা চালাচ্ছে তার ভালো লাগে। এটা মানে এটা নয় যে এখানে খুব পয়সা রোজগার করার জন্য চ্যানেল, শুধুমাত্র একটুখানি বিনোদন। তো আমার পুজো হয়ে গেল বন্ধুরা, দেখতে পারলেন আমি আমার সাধ্যমতো পুজো করলাম। হে ঈশ্বর, তুমি সবাইকে ভালো রেখো, সর্বোপরি নারীদের ভালো রেখো, সন্তানদের ভালো রেখো। সন্তানদের কষ্ট হলে মায়েদের যে বড় যন্ত্রণা, সবার মঙ্গল করো হে ঈশ্বর। আজকে এই পর্যন্তই, নিয়ে আসবো নতুন কোনো ভিডিও। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।